আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, চলে আসলাম উচিতপুর। তো এই উচিতপুর সীমানায় চলে আসলাম। তো প্রথমেই এক ভাই গাড়ি দিয়ে যাইতেছে, ড্রোন দেখে ড্রোনের টাটা দেয়। তো এই ড্রোন দিয়ে ভিডিও করতেছে আসলে। তো উপর থেকে মানুষগুলো ছোটোই দেখা যাইতেছে। ট্রলারগুলারে মনে হচ্ছে যে ডেঙ্গি নৌকার মতো। তো আসলে কিন্তু এগুলা ডেঙ্গি নৌকা না, এগুলো ট্রলার। তো উপরে থেকে আসলে দৃশ্যগুলো খুব অসাধারণ দেখা যায়। ছোট ছোট যে দোকানপাট, এগুলো দোকানপাট, আর পাশে এইগুলা বাড়িঘর। তো এইগুলো ডেঙ্গি নৌকা না, এগুলা কিন্তু আসলে ট্রলার। নদীর মধ্যে যে ট্রলারগুলো দিয়ে আমরা ভ্রমণ করি, তো আমরা অনেক বন্ধুরা মিলে গেছি। তো দেখতে আসলে অসাধারণ, সৌন্দর্যে ভরপুর। এই সামনে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টগুলা, তো এখানে নাস্তা পানি করা যায়। তো ভাবলাম খুব সুন্দর করে সাজাইছে ঈদের উপলক্ষে, তক্তাগুলা দিয়া, মানে কাঠ দিয়া হাকুর মতো বানছে, সাঁকুর মতো, মানে ব্রিজ আর কি, যে কাঠের ব্রিজ বানছে, খুব দেখতে খুব অসাধারণ। সাইডে দিয়ে এই যে পোলাপান গোসল করতেছে, আর এই দিক দিয়ে গাড়িগুলা ধুইতেছে। দেখে খুব ভালো লাগতেছে, এই জন্য ভাবলাম একটা ছবি তুলিয়ে নিই, মানে সুন্দর লাগতেছে তো একটা ছবি তুলে নিলাম। তো বন্ধুর কাছে মোবাইলটা দিলাম যে আবার যদি পানির মধ্যে পড়ে যায়, আমি তো ড্রোন চালাইতেছি। তো সামনের দিকে যাইতেছি, এই যে দেখতে পাচ্ছি উচিতপুর পর্যটক সেন্টার কাম রেস্ট হাউস, এই রেস্টুরেন্টের নাম আর কি। তো রেস্টুরেন্টটা খুব সাজাইছে খুব সুন্দর করিয়া, ঈদের উপলক্ষে অসাধারণ মানে রূপে সাজিয়েছে এই রেস্টুরেন্ট। তো দেখতে খুব অসাধারণ। আমরাও আইলাম ঘুরার লাগিয়া, তো গেলাম রেস্টুরেন্টের এখানে। তো পোলাপানে বেত দিলছে, ভাই, এই দেখান একটু, দেখান কেমনে ভিডিওগুলা করে। তো আশেপাশে অনেক পর্যটকরা ঘুরতে আসে এখানে, অনেক মানুষ আসে এখানে ঘোরার লাগিয়া। তো এই স্থানটা হয়েছে নেত্রকোনা জেলা মদন উপজেলা উচিতপুর মিনি কক্সবাজার নামে পরিচিত। যদি এখানে কেউ আসতে চান তাহলে নেত্রকোনা সদর থেকে মদন উপজেলা আসার পর স্থানীয় যানবাহনে অটোরিকশা বা মোটর সাইকেলে খুব সহজে পৌঁছাতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে নতুন আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। তো সবাই আমার পাশেই থাকবেন। আর যারা যারা এখানে আসেন না এখনও, আইসা ঘুরে যাবেন। বর্ষাকালে নদীর পানি কানায় কানায় ভরে যায়। তো হাওর এলাকা আসলে এটা হইছে হাওর এলাকা। তো এখানে বর্ষাকালে রাস্তাঘাট সম্পূর্ণ পানিতে তলিয়ে যায়। তো এখনও রাস্তাঘাট সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে, এই জন্য দেখতে অপরূপ সৌন্দর্যে ভরপুর। তো সবাই আসবেন, ঘুরে যাবেন। তো ভালো।